জানি না ভিডিওটা কোথা থেকে শুরু করব, কি বলে শুরু করব। হঠাৎ করেই সন্ধ্যা থেকে প্রচণ্ড পেট ব্যথা, তো দু ঘন্টা তিন ঘন্টা মতন সহ্য করেছিলাম পেট ব্যথা। তারপরে দেখছি যে না, আর সহ্য করা যাচ্ছে না। তারপর না পেরে ডাক্তারের কাছে এসেছি। আর ডাক্তারের কাছে এসে তো দেখতেই পাচ্ছ এই যে স্যালাইন দিয়েছে, ইঞ্জেকশান দিয়েছে অনেকগুলো। তো প্রায় দুটো বড় স্যালাইন আর একটা ছোটো স্যালাইন, আড়াইটা মতন স্যালাইন টেনেছে। আর প্রায় রাত বারোটার দিকে বাড়িতে এসেছি। এটা একটা প্রাইভেট ডাক্তার চেম্বার, হসপিটালাইজড হইনি, কারণ জানি হসপিটালে ভর্তি করলে গোটা রাত রেখে দেবে, পরের দিন কখন ছাড়বে না ছাড়বে তার ঠিক ঠিকানা নেই। তারপরে জুডোও প্রচুর কান্নাকাটি করছিল আমার শরীর খারাপ দেখে, তো সেই কারণে আর হসপিটালে যাইনি, একটা প্রাইভেট চেম্বারে এসেছিলাম। ওখানে ডাক্তার চেক আপ করে স্যালাইন ইঞ্জেকশান টিঞ্জেকশান দিয়েছিল। মোটামুটি স্যালাইনটা নেওয়ার পর অনেকটাই সুস্থ হয়ে গেছিলাম, হালকা পাতলা যেটুকু যা পেটে ব্যথা ছিল পরের দিন ঠিক হয়ে গেছিলো। আর বেসিক্যালি যেটা লাগছিলো প্রচণ্ড দুর্বল লাগছিলো, প্রেশার লো হয়ে গেছিলো, ঠিকঠাক খাওয়া দাওয়া করিনি, তো ওই সব কিছু মিলে মিশিয়ে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো হঠাৎ করেই। তো সবাই কমেন্ট করতে পারো যে শরীর খারাপ নিয়ে কেন ভিডিও করেছো বা ভিডিওকে না করলেই হতো। তো যাই হোক, ভালোটা যখন তোমাদের সাথে শেয়ার করি, খারাপটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা দরকার। তার জন্য ভাবলাম যে বেসিক্যালি সেরকম কোনো প্রবলেম ছিল না, শুধু মাথাটা ঘুরছিল, প্রেশার প্রচণ্ড ডাউন হয়ে গেছিলো আর তার সাথে প্রচণ্ড পেট ব্যথা। তারপর একটা স্যালাইন টানার পর আমার পেট ব্যথা অনেকটাই কমে এসেছিলো। সেকেন্ড স্যালাইনটা দেওয়ার পরেই আমি যাই হোক একটু ভিডিওটা করেছিলাম। তো তারপরে দেখো বাড়িতে এসেছিলাম মোটামুটি ওই পৌনে বারোটার দিকে। তারপরে বাড়িতে এসে জুডোর পাপা কিছুটা ভাত খাইয়ে দিল, আর তারপরে এই যে ওষুধ দিয়েছে ডাক্তার, তো সেই ওষুধটাই খেয়ে তারপরে রাতে ঘুমিয়ে গেছিলাম। এখন পেট ব্যথাটা বেশ অনেকটাই কমে গেছে, মোটামুটি অলমোস্ট অনেকটাই ঠিক হয়ে গেছি। তো যে ডাক্তারকে দেখিয়েছিলাম ওই ডাক্তার ওখানে প্রাইভেট নার্সিংহোমও রয়েছে। উনি ভেবেছিল যে রাত্রে নার্সিংহোমে অ্যাডমিট রাখবে, বাট আমি থাকিনি, কারণ জুডো আমার সাথে এসেছিলো, আসার জন্য বায়না করছিলো, তাই ওকে নিয়ে এসেছিলাম। আর ও আমাকে ওই অবস্থায় দেখে প্রচণ্ড কান্নাকাটি করছিলো, সেটার জন্য আমার আরও বেশি টেনশন হচ্ছিলো যে বাড়িতেও একা রয়েছে, থাকার কোনো প্রশ্নই ওঠে না। তো অল্প অল্প পেটে ব্যথা ছিল, তবুও আমি চলে এসেছিলাম শুধুমাত্র জুডোর জন্য। তো সকালবেলা জুডোর পাপা এখানে দই, চিড়ে আর কলা দিয়ে দিয়েছে, তো সেটাই খাচ্ছিলাম। আর এখানে জুডোবাবুকেও খাইয়ে দিচ্ছিলাম, কারণ জুডোবাবুর স্কুল রয়েছে, ওকে আবার স্কুলে দিতে যাব। যাই হোক, এখন অনেকটাই সুস্থ বললামই। তো তারপরে দেখো যেখানটায় পাঁচ রকমের ওষুধ রয়েছে, তো এই ওষুধগুলো এখন খাবো। আর জুডোর সামনে কখনো না আমি একা একা ওষুধ খেতে পারি না, ওষুধ খেতে গেলেই ও বলবে ও খাইয়ে দেবে। তো এই যে আমি মুখে জল নিচ্ছিলাম আর ও একটা একটা করে ওষুধ মুখের মধ্যে দিয়ে দিচ্ছিলো। তো জুডোর পাপা বারবার করে আজকে বলছিলো যে জুডোকে আজকে স্কুলে না দিলেই নয়। তাই আমি বলছি যে এরপরে তো শনি রবি দুদিন আবার ছুটি থাকবে, তো আর আর তো একটা দিনের ব্যাপার, তো একটা দিন দিয়ে আসি, যদিও জুডোর বাবা পুরোটাই দিয়ে এসেছিলো আমাকে আর জুডোকে, আবার আমাকে বাড়ি আসার টাইমে বাড়ি পর্যন্ত দিয়ে গেছিলো। তো সকালবেলা উঠে একটুখানি মাকে সবজি টবজি কেটে দিয়েছিলাম, মায়ের রান্নাবান্না করেছে। আর ঘরের কাজ তো সেরকম কিছুই নেই, বিছনাটা তোলা হয়নি। তো ভাবলাম বিছনাটা কোনো রকম একটুখানি গুছিয়ে নিয়ে, আজকে আর কোনো কিছু ঠিকঠাকভাবে গোছায়নি, কোনো রকম একটু না গোছালেই নয় বাসি বিছানাটা, তাই সেটাকে গুছিয়ে নিয়েছিলাম। আর এখানটায় প্রচুর জামা কাপড় ধোয়া ছিল আগের দিনে, তো সেগুলোই শুকিয়ে শুকিয়ে মা সব ঘরে দিয়ে যাচ্ছিলো। তো বিছনাটা গোছানোর পর বিছনাটা ঝেড়ে নিয়েছিলাম। আর যেহেতু আমার শরীরটা ভালো নয়, হাতে এখনও ব্যথা রয়েছে, এখনও ব্যান্ডেজটা করাই রয়েছে, ডাক্তার বলেছিলো দুদিন রাখতে, তো মোটামুটি একদিনের মধ্যে ঠিক হয়ে গেছিলো বলে আমি একদিন রাখার পরে ওটা খুলে দিয়েছিলাম। তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম। পাশে একজন রয়েছে যাকে দিয়ে আমরা মাঝে মাঝে কাজ বাজ করাই, তো ওনাকে দিয়ে মা ডাকিয়ে ঘর মুছিয়ে দিয়েছিল, বাসনও মাজিয়ে নিয়েছিল। তারপর এখানটায় আমি ঘর দোর ঝাড় দিয়ে স্নান করে রেডি হয়ে এখন জুডোকে আনতে যাচ্ছিলাম। যাওয়ার টাইমে তো আমি হাবড়া পর্যন্ত একা একা গেছিলাম, তারপরে ওখান থেকে জুডোর পাপাকে নিয়ে গেলাম স্কুল পর্যন্ত, ও আবার স্কুল থেকে ড্রপ করে আমাদের বাড়ি পর্যন্ত নামিয়ে দিয়ে গেছিলো। তো যাই হোক, স্যালাইনটা দেওয়ার পর না প্রচণ্ড শরীরটা দুর্বল লাগছে। যেখানে আমি দু মিনিটে হেঁটে চলে আসি আমাদের টোটো স্ট্যান্ডে, সেখানে আমার প্রায় আট থেকে দশ মিনিট লেগেছে, এত স্লোলি হেঁটে হেঁটে আসছিলাম। তো তারপর দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটা পেয়ারা নিয়ে বসেছি, কারণ মুখে যাই খাচ্ছি না কেন সব কিছুই তেতো লাগছে, কেন জানি না। গায়ে কিন্তু জ্বর নেই, তবুও যেটাই খাচ্ছি তেতো লাগছে। তো সবাই বলে পেয়ারা খেলে মুখে রুচি আসে, তার জন্য একটু পেয়ারা খেলাম। আর আজকে দুপুরবেলা শুধু পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিলাম, যেহেতু প্রচণ্ড পেট ব্যথা, খাওয়া দাওয়া হয়তো উল্টো পাল্টা হয়ে গেছিলো বা ওই ঠিক মতন খাওয়া দাওয়াটা মেনটেন করিনি, তার জন্য হতে পারে। তো ডাক্তারবাবু যেটা বললো বেসিক্যালি ওই খাওয়া দাওয়াটা ঠিক মতন হয়নি, সেই কারণেই হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করে আবার জুডোকে একটুখানি পড়াতে বসেছিলাম। জুডো এখন অলমোস্ট অনেকগুলো লেটার চেনে আর একা একাই পড়তে পারে। আমি শুধু ওর সামনেই বসেছিলাম, ও একা একা সুন্দরভাবে পড়ছিল। অনেক ভালো একটা বাচ্চা। আর কালকে ও অনেক কান্না করেছে আমার শরীর খারাপ দেখে, ওটা দেখে আমার আরও বেশি, মানে আমার শরীর খারাপের থেকে ওকে নিয়ে আমার বেশি টেনশন হয়ে গেছে যে কেন কান্নাকাটি করছে। তো যাই হোক, তারপরে এইখানটায় ওকে পড়িয়ে টড়িয়ে উঠে আমি রাত্রিবেলা খেয়েছিলাম যে ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিলাম। আর জুডোকেও ওখানে ডিমের মামলেট আর ডাল সিদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছিলাম। এই যে এই পাশে জুডোর ভাত রয়েছে আর ওটা হচ্ছে আমার ভাত। তো চলো এখন দুজনে খাওয়া দাওয়া করে নিই। আর তারপরে রাতের বেলা জুডোর বাবা এসে হাতের ব্যান্ডেজটা দেখলো, আর এটা না জল টল লেগেছে তো প্রচণ্ড ভেতরটা মানে চুলকাচ্ছিলো, তার জন্য রাতের দিকেই এটা খুলে দিয়েছিলাম। তো চলো আজকের মতন এই পর্যন্তই।